বন্ধুরা, আজকে একটি চাকরি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব, যেটা হলো দেখতে পাচ্ছ যে দুজন বসে আছে, সেটা হলো একজন ব্যাংক কর্মী। তো এই কাজে নিযুক্ত করতে চলেছে ভারতীয় সরকারের একটি ব্যাংক, যেটা সবাই আবেদন করতে পারবে এই চাকরিগুলোর জন্য, ছেলে মেয়ে উভয়। শুধুমাত্র আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এই চাকরির জন্য অনলাইনে জমা দেওয়ার সময় কী কী কাগজপত্র প্রয়োজন রয়েছে, সাথে এই চাকরি করতে চাইলে চাকরি প্রার্থীদের কোয়ালিফিকেশনের কী প্রয়োজন রয়েছে এবং আবেদন করার শেষ সময়টা কবে রয়েছে এবং নিয়োগ যে সেটা হবে সেটা কিভাবে নিয়োগ করা হবে। এ নয় বন্ধুরা যে এই কাজের জন্য আপনাকে এই পোস্টটি দেওয়া হবে, তাছাড়া ব্যাংকের মধ্যে কিন্তু এই পোস্টটা থাকছে। কোনো সময় যদি ডাক পড়ে সেক্ষেত্রে এই পোস্টগুলোর জন্য এরকমভাবেও কিন্তু কাজ করতে হবে। কী পোস্টের চাকরি এবং কিভাবে নিয়োগ করছে সমস্ত কিছু আজকে জানাবো। এটা কোনো গ্রামীণ ব্যাংক নয়, কিন্তু গ্রামীণ ব্যাংকে থেকেও কাজ করতে পারবেন, পোস্টিং নিতে পারবেন। চলো শুরু করা যাক। ডাইরেক্ট চলে যাব যে এই সমস্ত কাজের জন্য কী করণীয়, কি কি করতে হয়। দেখতে পাচ্ছ, গ্রাহক সেবা, গ্রাহকদের জিজ্ঞাসার উত্তর দেওয়া, তাদের সমস্যা সমাধান করা এবং তাদের ব্যাংকিং চাহিদা পূরণ করা। দুই নম্বর, লেনদেন, গ্রাহকদের কাছ থেকে টাকা জমা নেওয়া, তাদেরকে টাকা তোলা, চেক ক্লিয়ার করা এবং অন্যান্য লেনদেনের পরিচালনা করা। দলিলপত্র মানে কাগজপত্র, ডকুমেন্টগুলো, গ্রাহকদের দলিলপত্র যাচাই করা এবং তাদের অ্যাকাউন্ট খোলা এবং অন্যান্য ব্যাংকিং সেবা প্রদানের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করা গেল। ক্যাশ হ্যান্ডেলিং, ব্যাংকের ক্যাশে টাকা গণনা করা, জমা দেওয়া এবং নিরাপদে রাখা। তারপরে কম্পিউটার, ব্যাংকিং কম্পিউটার সিস্টেম ব্যবহার করে তথ্য রেকর্ড করা এবং প্রতিবেদন তৈরি করা। তারপরে এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে যে আরেকটি বিষয়, সেটা হলো একজন এসবিআই ক্লার্ক হওয়ার জন্য সাধারণত নিম্নলিখিত যোগ্যতা থাকতে হয়। ভালোভাবে ইংরেজি বলতেও লিখতে পারতে হবে এবং গ্রাহকদের সাথে ভালোভাবে যোগাযোগ করতে পারতে হবে। তো এই সমস্ত ভাইটাল এবং ভালো কাজ রয়েছে চাকরি প্রার্থীদের জন্য, সবাই অ্যাপ্লাইটি করতে পারবে। তার জন্য তোমাদের জানিয়ে দেওয়া হবে যে আবেদন করার জন্য কী কী নথিপত্র প্রয়োজন। তো দেখতে পাচ্ছ এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হলো এসবিআই ক্লার্ক, শূন্যপদ। দু হাজার চব্বিশ স্নাতক ধারকদের জন্য এসবিআই ক্লার্ক হিসাবে যোগদানের একটি দুর্দান্ত সুযোগ। প্রার্থীরা সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। প্রার্থীদের প্রাথমিক পরীক্ষা, প্রধান পরীক্ষা এবং ভাষা পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। প্রার্থীদের আবেদন করার আগে যোগ্যতার মানদণ্ড দেখার পরামর্শ দেওয়া হচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এসবিআই ক্লার্কের শূন্যপদ দু হাজার পঁচিশ যোগ্যতার মানদণ্ড, আবেদন করার প্রক্রিয়া, খালি পদের বিশদ বিবরণ এবং অন্যান্য মূল বিবরণ সম্পর্কে আলোচনা করব করছে। এবং এসবিআই ক্লার্ক বিজ্ঞপ্তি পিডিএফ ডাউনলোড করতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। কীভাবে ডাউনলোড করবেন? টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এই ভিডিওর পূর্বে আমি ডিসক্রিপশন লিঙ্কে সেখানে টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবো, আপনি ডাইরেক্ট টেলিগ্রামে জয়েন হয়ে গিয়ে আপনি সেখান থেকে আপনি অ্যাডভার্টাইজমেন্ট পেয়ে যেতে পারেন। নেক্সট, এই এই চাকরির জন্য আবেদন করার জন্য আঠাশ থেকে অর্থাৎ কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। ম্যাক্সিমাম বয়স আঠাশ এবং মিনিমাম বয়স কুড়ি। এবার যেভাবে এসসি এসটিদের বয়সের ছাড় দেয় এবং যাবতীয় যাদের অর্থাৎ ক্যাটাগরি সেভাবে ছাড় দেওয়া হবে। সাথে যারা সার্ভিসম্যান এবং যারা বিকলাঙ্গ রয়েছে তাদের জন্য আলাদা ছাড়। দেখো, আবেদন করার পরে যে শেষ হয়ে গেল ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করবে সেই বিষয়টা নয়। এখানে এখানে কেন কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা হবে একশো নম্বরে এক ঘন্টায় এবং মেইন পরীক্ষা হবে দুশো নম্বরে দু ঘন্টা চল্লিশ মিনিটে এবং ভাষা পরীক্ষাও হবে। দেখুন, প্রাথমিক বিবরণ প্রকাশ করলে নিবন্ধন সম্পন্ন করুন এবং মূল পৃষ্ঠা লগ ইন করে আপনাকে যে সমস্ত নথিগুলো জমা দিতে হবে আবেদন করার সময়, ছবি, স্বাক্ষর আপলোড এবং আবেদন ফি দিয়ে আপনাকে জমা দিতে হবে এবং আপনাকে যেই কপিটা আপনার প্রিন্ট আউট বেরোবে সেটা নিজের কাছে রাখতে হবে। সমস্ত ডকুমেন্ট কী কী দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য মূল বিবরণ যেগুলো রয়েছে, যদি দক্ষতা অর্জন থাকে সেগুলো আপনাকে এখানে দিতে হবে। তো দেখতে পাচ্ছ নোটিফিকেশানটা ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। আবেদন করা শুরু হচ্ছে সতেরোই ডিসেম্বর, সাতই জানুয়ারি শেষ হতে চলেছে এবং প্রিলিমিনারি এক্সাম হবে দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে এবং মেইন এক্সাম হবে ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশে। তো তোমরা অবশ্যই আবেদন করো। তার জন্য তোমাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ।